দেখুন, আমাদের একটা কর্মসূচি সারা ভারতবর্ষেই ভারতীয় জনতা পার্টি নিয়েছে, যারা লাভার্থী, এই লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক করা এবং তাদের মতামত প্রকাশ করা, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে গৃহীত প্রকল্পগুলি, সেগুলি বাস্তবায়নের ক্ষেত্রে তারা কতটুকু লাভ পেয়েছে, কতটুকু সুবিধা পেয়েছে এবং সেগুলি পাওয়ার ক্ষেত্রে তাদের কোনো রকম অসুবিধা হয়েছে কিনা, সেই সম্পর্কে খোঁজখবর নেওয়া আমাদের মূল উদ্দেশ্য। এবং এটা সারা ভারতবর্ষেই এই লাভার্থী জনসম্পর্ক অভিযান চলছে। আমাদের এই ত্রিপুরা রাজ্যেও, সারা ত্রিপুরা রাজ্যে সমস্ত জায়গায় আমরা এই লাভার্থী জনসম্পর্ক অভিযান করছি। আমি আজকে 9 বনমালীপুর এলাকায় 23 নম্বর ওয়ার্ডে যারা লাভার্থী রয়েছেন তাদের সঙ্গে জনসম্পর্কে আমি বেরিয়েছি এবং মানুষের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং মানে কোনো রকম উৎকোচ ছাড়া, চাঁদা ছাড়া তারা লাভার্থীরা তার কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সুবিধা পেয়েছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। ঠিক আছে, আইগা? না, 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 না।
ও, তোমার মিসেসের নাম কিতা? কাঞ্চন মজুমদার।
আচ্ছা।
জায়গা।